বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার ইউটিউব চ্যানেল the বং কথাতে স্বাগতম। আমি হাজির হয়েছি আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই প্রজেক্টে জেদ্দাতে সৌদি আরবে আমরা কীভাবে আমাদের দিন যাপন করি এবং Site এ কী কী কাজ করি সেগুলোই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এটা হচ্ছে আমাদের ওয়াকওয়ে, এটা রাস্তা। আর এরকমের ওয়াকওয়ে বানানো হয় রাস্তায়, যাতে মানুষ বা যারা ওয়ার্কার্স বা ইঞ্জিনিয়ার্স বা স্টাফ এই রাস্তা দিয়ে সেফলি যাওয়া আসা করতে পারে।
তো বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার আরও একটি ভিডিওতে স্বাগতম।
প্রত্যেকটা কনস্ট্রাকশন Site এরকম ওয়াকওয়ে বানানো হয়।
আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার। বর্তমানে আমি সৌদি আরবের জেদ্দা শহরে অবস্থান করছি এবং এটা হচ্ছে আমাদের প্রজেক্ট।
এদিকটায় গাড়ি চলবে, এদিকটা শুধুমাত্র হাঁটার জন্য অ্যাক্সেস।
তো সেই প্রজেক্ট সম্বন্ধে আপনাদেরকে জানাবো যে একটা কনস্ট্রাকশন Site এ কী কী কাজ করতে হয় আমাদেরকে এবং সেখানে কী কী জিনিসপত্র লাগে এবং আমাদের কাজের ধরন কী বা আরব বিশ্বে কী ধরনের কাজ হয়।
এটা হচ্ছে এটার কাজ।
তো আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আমাদের প্ল্যান্ট এরিয়ার সামনে, যেখান থেকে আমাদের পলিমার বা গ্রাউটিং লিকুইডগুলো, স্লারিগুলো এই পাইপের মাধ্যমে আমাদের প্রজেক্টে যায় এবং বিভিন্ন কাজে আমরা ব্যবহার করি।
এই যে ব্যারিয়ারটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমরা বন্ধ করেছি, যেটা অ্যালাউ না, বাট তখনই অ্যালাউ করা হয় যখন আমাদের কাছে পারমিশন থাকে। তো এটার জন্য আমাদেরকে পারমিশন নিতে হয়েছে মিনিস্ট্রির থেকে। আমাদের যে জেদ্দা মিউনিসিপ্যালিটি আছে সেখানে আমরা ড্রয়িং এবং আমাদের অন্যান্য ডকুমেন্টস সাবমিট করেছি। তারপরে আমাদেরকে এখানে পারমিশন দেওয়া হয়েছে এই রাস্তাটা ব্লক করার জন্য। তো এইটা ব্লক করার জন্য আমাদেরকে পারমিশন নিতে হয়েছে এবং সবাইকে নিতে লাগে।
আমার সামনে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, যেখানে আমাদের এই যে ওয়ার্কার ভাইগুলো কাজ করছে, সেটা হচ্ছে ওই প্ল্যান্ট এরিয়া থেকে আমাদের লিকুইডস বা স্লারির যে পাইপগুলো আসছে সেগুলোর কানেকশনের কাজ চলছে।
আর এটা হচ্ছে আমাদের পুরো Site. এই যে আমাদের ব্যারিকেড মানে ফেন্সিং লাগিয়েছি, এগুলো প্রত্যেকটা আমাদের এক একটা প্লট।
বর্তমানে আমাদের কাজ এখনও পুরোপুরিভাবে শুরু হয়নি, তার প্রিপারেশন চলছে।
আর এটা হচ্ছে আমরা বন্ধ করে রেখেছি।
আর বর্তমানে আমি এসেছি বন্ধুরা Site এর ঠিক মাঝখানে, যেখানে আমাদের গাইড ওয়ালের কেজ বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন চেয়ারের উপর রাখা আছে স্ট্রাপস এবং মেন বার, এগুলোতেই আমরা বানাই অ্যাজ পার ড্রয়িং, মানে অ্যাপ্রুভ ড্রয়িং এর হিসাবে আমরা গাইড ওয়ালের কেজ বানাই। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের গাইড ওয়ালের জন্য, কারণ আমরা এখানে ডায়াফ্রাম ওয়ালের কাজ করছি, যেখানে আমাদেরকে ফার্স্ট যেটা কাজ করতে হয় বা সেকেন্ড পাইলের কাজও সম্ভব না। সেজন্য এই যে আমরা এখানে দেখতে পাচ্ছেন স্টিরাপস মেনবার দিয়ে বাইন্ডিং ওয়্যার দিয়ে আমরা এই কাজগুলো করছি অ্যাজ পার ড্রয়িং, এবং এর যথেষ্ট ইন্সপেকশন হয়, যথাযথ ইন্সপেকশন হয়। এই জন্য আমাদেরকে আরএফআই রেজ করতে লাগে সময় মতো। এরপরে ইন্সপেক্টর এসে এগুলোকে চেক করে, তারপরে ভেরিফাই করে আরএফআই সাইন করার পরেই আমরা এগুলোকে আমাদের গাইড ওয়ালের কাজে ইউজ করি। এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সেই গাইড ওয়াল, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কংক্রিট করে দিয়েছি। আর মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বড় ট্রেঞ্চ মেশিন এসে বা গ্র্যাব মেশিন বা কাটার মেশিন এসে এক্সকাভেশন করবে ড্রয়িংয়ে যত মিটার ডেপথ দেওয়া আছে তার হিসাবে।
এখানে যে ভাল্ব লাগানো আছে, তার এই যে সাইড পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো দিয়ে আমাদের স্লারি আসবে, বেন্টোনাইট স্লারি। এই বেন্টোনাইট স্লারির কাজ হচ্ছে যেখানে আমাদের সয়েল লুজ থাকে, স্যান্ডি সয়েল বা ক্লে টাইপ, সেখানে এক্সকাভেশন বা ড্রিলিং করা খুব মুশকিল হয়ে যায়। ওই জন্য আমরা স্লারি ইউজ করি, কখনো কখনো পলিমার, কখনো কখনো বেন্টোনাইট। তো আমাদের প্ল্যান্ট সেট আপ আছে ওই ভিতরে, যে আমাদের অফিসের পাশে প্ল্যান্ট আছে, দেখিয়েছি আপনাদেরকে প্রথমে। ওখান থেকে প্ল্যান্ট থেকে স্লারি আসবে, যার ভাল্ব এখানে দেওয়া হয়েছে, এখান দিয়ে খুলে দিয়ে এই যে আমরা গাইডল বানাচ্ছি, এই গাইডলে যাবে।
এটা সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাইড ওয়ালের শাটারিং চলছে।
যখন ট্রেঞ্চ এক্সকেভেশন হবে তখন আমাদের এই স্লারিটা আমাদের এক্সকেভেটেড এরিয়াকে কোলাপস থেকে বাঁচানোর জন্য এই স্লারি দেওয়া হয়।
মাঝখানে আমরা পিসিসি করেছি, তার উপরে আমাদের শাটারিংয়ের কাজ চলছে। আর এই ভাইগুলো হচ্ছে আমাদের শাটারিংয়ের কাজ করছে, তারা এখানে আছে বর্তমানে।
তো তার এই হচ্ছে ভাল্ব, এখান থেকে কানেকশন এখানে আসবে, এসে পানি খাবে।
আর এই দুই পাশে দেখতে পাচ্ছেন যে ফাঁকা জায়গা, এখানে আমরা যে আপনাদেরকে একটু আগে দেখালাম জালি বানাচ্ছি বা কেজ বানাচ্ছি স্টিল দিয়ে, স্ট্রাপস দিয়ে, সেগুলো এখানে বসবে দুই পাশে, যেদিক দিয়ে হাঁটছে আমার ভাইরা সেখানে, এবং এই বাম পাশে যেখানে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে। এরপরে চেকিং হওয়ার পরে আমরা গাইড ওয়াল কাস্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন সামনে দেওয়ালে যেটা লেগে আছে কংক্রিট, সেটাকে বলা হয় শর্টক্রিট। কারণ আমরা যখন প্ল্যাটফর্ম লেভেলটা নিচে ডাউন করব তখন লুজ সয়েল থাকলে সেগুলো কোলাপস হওয়ার চান্স থাকে, সেটাকে বন্ধ করার জন্যই আমরা দেওয়ালে শর্টক্রিট করেছি। কারণ দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার লেভেল কিন্তু উপরে, ওই লেভেল পর্যন্ত প্ল্যাটফর্ম ছিল, কিন্তু আমরা প্ল্যাটফর্ম লেভেল ডাউন করার জন্য আমরা শর্টক্রিট করেছি, কারণ আমাদের গাইড ওয়াল নিচে, তো এই জন্য শর্টক্রিট করা হয়। এইটা হচ্ছে সাইটের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, কারণ কোনো Site শুরু করার আগে এইটা সবচাইতে আগে লাগে। জি, আপনারা এটা হয়তো অনেক ক্ষেত্রে দেখে থাকবেন আপনার লোকালয়ে বা কোনো রকমের জায়গায় সার্ভে করার জন্য, স্পেশালি যখন construction site হয় তখন। তো এটা হচ্ছে টোটাল স্টেশন, যার ফাংশন অনেকগুলো আছে। এইটা ছাড়া সাইটে কাজ করা অসম্ভব, কারণ যখন আপনি নতুন কোনো সাইটে কাজ করতে আসবেন তখন এটা প্রতিদিন আমাদের কাজে লাগবে, যেটার মাধ্যমে আমরা সাইটে মার্কিং করি, কোথায় কলাম বসবে, কোথায় গাইডল হবে, কোথায় শর্টকাটের কাজ হবে, কোথায় কনস্ট্রাকশন হবে আমাদের প্যানেলের বা বিমের বা কলামের বা A to Z everything বা এক্সকাভেশন লেভেল, সব কিছুর জন্য আমাদেরকে এই মেশিনটা প্রতিদিন লাগে, যেটা আমাদের সাইটে একজন সার্ভেয়ার মেনটেন করে। যে কোনো কনস্ট্রাকশন সাইটের মূল উপাদান হচ্ছে স্টিল, আর সেটাকে যথাযথভাবে ইন্সপেকশন করাটা হচ্ছে একটা ইঞ্জিনিয়ারের কর্তব্য, আর আমি সেটাই করছি। আমাদেরকে দেখতে হয় যে স্টিলগুলো এসছে সেগুলো অ্যাজ পার অ্যাপ্রুভ ড্রয়িং কিনা, তাতে রাস্টেড আছে কিনা, এবং স্টিলগুলো যথাযথভাবে স্টোর করা হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন স্টিলগুলো ঠিক সুন্দরভাবে আমরা স্টোর করে রেখেছি আমাদের র্যাকারের মাধ্যমে। যদি আমরা সরাসরি মাটির উপরে রাখি সেক্ষেত্রে জং লেগে যেতে পারে, এবং কভার করে না রাখি সেক্ষেত্রেও জং লেগে যেতে পারে। এই জন্য আমরা এগুলো চেক করতে এসেছি যে স্টিলগুলো ঠিকঠাকভাবে স্টোর করা হয়েছে কিনা। আমি চেক করে দেখতে পেলাম যে আমাদের যত এমএমের স্টিল আসার কথা ঠিক সেভাবে এসছে, এবং স্টিলগুলোকে সুন্দরভাবে র্যাক করা হয়েছে এবং যথেষ্ট পরিমাণ পলিথিন সাপ্লাই করা হয়েছে কভার করার জন্য। তো এটাই হচ্ছে আমাদের স্টিল স্টোরেজ এরিয়া। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে কভার ব্লক বানানোর জায়গা। জি হ্যাঁ, এটা হচ্ছে কভার ব্লক। যে গোল গোল জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটাকে বলে কভার ব্লক। যখন আমরা প্যানেলগুলোর জন্য আমরা জালি বানাই তখন আমরা জালির চারিদিকে এই কভার ব্লকগুলো লাগাই।
যাতে আমরা যখন কাস্টিং করব সেই সময় যেন ঠিক কভার থাকে আমাদের চারিদিক থেকে, সরাসরি যেন আমাদের ট্রেঞ্চের দেওয়ালে যেন আমাদের জালিগুলো না টাচ করে, আর সেজন্য এগুলো এখানে বানানো হচ্ছে। বন্ধুরা, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আমাদের প্ল্যান্ট এরিয়ার মধ্যে, আর আমি ঠিক দাঁড়িয়ে আছি আমাদের মিক্সিং এরিয়ার প্ল্যাটফর্মের উপরে। আর এই যে দেখতে পাচ্ছেন দানবাকার একদম সেট আপ, বিশাল সেট আপ, সেটা হচ্ছে আমাদের পলিমার এরিয়া বা বেন্টোনাইট এরিয়া বা গ্রাউটিং এরিয়া। এখান থেকে হিউজ পরিমাণ স্লারি, বেন্টোনাইট স্লারি আমরা Site এ পাঠাবো। আর এখানেই হচ্ছে তার মিক্সিং, যেটার উপর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি। এই যে বিশাল কারুকার্য করা হয়েছে এখানে, এই জন্য আমাদের বিশাল টিম আছে, তারা এই কাজটি করছে, আমাদের ফুল সেট আপ করছে। আর আমরা বর্তমানে এর ট্রায়াল দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিক্সিং মেশিনে পানি দেওয়া হচ্ছে, এর কতটা কোয়ান্টিটি দিতে হবে সেটারও আমাদের ডিজাইন আছে, এবং কি পরিমাণ মাল ঢালতে হবে পানির হিসাবে সেটাও আমাদের ডিজাইন আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা বেন্টোনাইট ঢালছি। আর জি হ্যাঁ, আমরা সব বর্তমানে সৌদি আরবে আছি, কিন্তু এই যে প্যাকেটটা ঢালা হচ্ছে এটা কিন্তু ইন্ডিয়াতে তৈরি, এই মাল আমরা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ঢেলে দিলাম আমাদের বেন্টোনাইট ট্যাঙ্কের ভিতরে আমাদের বেন্টোনাইটের প্যাকেট। এটা এখন আমরা মিক্সিং করব অনেকক্ষণ ধরে ঘোরানোর পরে, মোটামুটি 6 থেকে 7 মিনিট। এটারও ডিজাইন আছে, সব ক্যালকুলেশন আছে, সেই হিসাবে আমরা এখানে মেনটেন করি। এবং এর বাকায়দা টেস্ট হয়। এই মালটা যখন আমরা পাইপের মাধ্যমে Site এ পাঠাবো তখন তার আগে টেস্ট করি, এবং এই মালটা ইউজ করার পরে আবার ইউজ করার জন্য ওখান থেকে ব্যাক পাঠানো হবে। যখন ডিসেন্ডারে যাবে সেখানে গিয়েও আবার আমরা টেস্ট করি। যখন এটা 5 থেকে 6 মিনিট ঘোরার পর রেডি হয়ে যাবে তখন এটাকে আমরা বন্ধ করে দিয়ে মালটাকে আমরা রিটার্ন করে ওই যে দেখলেন বিশাল সেটা পাওনা আছে আমাদের পলিমার ট্যাঙ্ক, সেখানে আমরা স্টোর করব। তো বন্ধুরা, আমরা বর্তমানে Site ভিজিট শেষ, চলে যাচ্ছি আমাদের অফিসের দিকে। আমার বন্ধু সামনে হেঁটে যাচ্ছে, আমরা Site ভিজিট শেষ করলাম। এতক্ষণ আপনাদেরকে অনেক কিছু দেখালাম Site এর, আরও বহু কিছু আছে ইনশাআল্লাহ আপনাদেরকে ভবিষ্যতে দেখাবো। আপনাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেল এবং আমার পেজ the বং কথাকে সমস্ত জায়গায় ফলো করে পাশেই থাকবেন। আর আমরা এই যে ওয়াকওয়েতে হেঁটে যাচ্ছি, আর এই ভাইটি বানাচ্ছে হাম্প, এই যে পাইপগুলোর উপরে দেওয়া হবে যাতে মানুষের হাঁটতে সুবিধা হয় এই জন্য। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।